এটার গারারা সেট, এটার প্রাইস মাত্র 450-এর 250। দেখেন এগুলো কিন্তু সুইট 50 টাকা।
মাত্র 250 টাকা।
ওকে, এটাও 200 টাকা।
মাত্র 200, এটাও 200 টাকা।
আচ্ছা, এটাও 200 টাকা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রবিন ফ্যাশন থেকে মাত্র 200 টাকা এবং হচ্ছে 450 টাকায় আমরা খুব সুন্দর কিছু গারারা সেট দেখাবো। এটা কিন্তু একদম অরিজিনাল চায়না লিলেনের ভিতরে পাচ্ছেন, সাথে কিন্তু কিছু এলকার শার্ট আছে, তারপর হচ্ছে কামিজ আছে, রংকসের 100% গ্যারান্টি। তো শুরুতেই হচ্ছে আমরা গারারা দেখাবো। এটা অনেক বেশি ট্রেন্ড অ্যান্ড ভাইরাল, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে রেড কালারটা, স্টোন করা, মিরর করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু অরিজিনালটা, বাজারে অনেক কোয়ালিটি আছে বাট এটা অরিজিনাল। এটা হচ্ছে এটার গারারা সেট, এটার প্রাইস মাত্র 450-এর 2 পিসের সেট।
মাত্র 450 টাকা।
কালারগুলো দেখাচ্ছি, বডি হবে 36 থেকে 44 পর্যন্ত, আপনারা ইজিলি পরতে পারবেন।
36 থেকে 44।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকা পুঁজি নিয়েই ব্যবসা শুরু করতে পারবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 450।
সেম 450,
এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, কালারগুলো দেখবেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। 36 থেকে 42 বডি ইজিলি পরা যাবে, 44।
44 বডি হবে।
ওকে, আর এটা এক পিসও পাইকারি দিচ্ছেন ভিউয়ার্স।
এক পিসও পাইকারি দিচ্ছি।
এটা দেখেন, এগুলো কাপড়গুলো এত প্রিমিয়াম, না ধরলে বুঝতে পারবেন না, হাতে ধরলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আর বাজারে এগুলো 450-এ কিনে আপনারা কিন্তু 800 850 একদম চোখ বুজে সেল করতে পারবেন। প্রাইস সেম মাত্র 450।
সেম 450। এখন কিছু নায়রা কালেকশন দেখাচ্ছি, মাত্র 250।
আচ্ছা, এখন দেখাবো নায়রা কালেকশন। এগুলো কত করে? 250। এগুলো কিন্তু রংকসের 100% গ্যারান্টি। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন।
কালারগুলো দেখা,
এটা একটা কালার থাকবে সেম প্রাইস। এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে মাত্র 250।
250,
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এখন দেখাবো সুইট সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, এগুলো 250 করে।
250,
আচ্ছা, এটাও 250। দেখেন, এগুলো কিন্তু সুইট সিল্কের ওয়ান পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, একদম ডিজিটাল প্রিন্ট করা, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যে এটা হচ্ছে কফি কালার, খুবই সুন্দর এবং প্রিটি একটা কালার, সেম মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা, মাত্র 200 টাকা।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন যা দেখাবো অনলি 200 করে। এটা কিন্তু সিকোয়েন্সে আমরা এই কাজ করা হবে, খুব সুন্দর এবং কালারফুল। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা।
সেম মাত্র 200 টাকা।
এই যে এটা একটা কালার, এগুলো বডি 40-42।
40 42 ফ্রি সাইজ সবার হবে আর কি।
আচ্ছা, এটা একটা কালার, এটাও 200 টাকা, এটাও 200 টাকা। এটা একদম নতুন, মানে এখন যা দেখাবো সবই ব্র্যান্ড নিউ। আমরা কিন্তু যা দেখাচ্ছি সব 2025-এর আপডেট ডিজাইন, তাই না?
জি জি,
এটা দেখেন, এটাও নাইস একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা। জি,
এই যে এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, এটাও নাইস একটা কালার থাকবে। আজকে যতগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, সবগুলো মাথা নষ্ট অফারে পাচ্ছেন। এই যে এটাও সুন্দর ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
একদম লুটপাট একটা অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে মেরুন কালার, আর এটা দেখেন এটা হচ্ছে ইয়েলো কালার।
এটা হবে ইয়েলো কালার।
আচ্ছা, এখন গার্মেন্টস কটনের ভিতরে একদম রংকসের 100% গ্যারান্টি সহকারে কামিজ দেখাবো। এটাও 200 টাকা।
এটাও 200 টাকা।
আচ্ছা, এটাও 200 টাকা। এই যেটা দেখেন এটাও 200 টাকা। এই যে এটাও 200 টাকা। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। বডি কত আছে?
বডি হবে আপনার 36 থেকে 42, লং 45 হবে।
এটাও 42 হবে, তাই না? আচ্ছা, এটা লং 45 আছে আর বডি হবে 36 থেকে 42 ম্যাক্সিমাম, মানে একটাই সাইজ, বাট 36 থেকে পরা যাবে।
36 থেকে 42, একটা সাইজ সবাই পড়তে পারবে।
এটা ল্যাভেন্ডার কালার, এটাও 200 টাকা।
200 টাকা মাত্র 200।
এটাও 200 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা দেখেন এটাও সুন্দর একটা কালার। সবগুলো কালার ডিজাইন কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস মাত্র 200 টাকা।
সেম মাত্র 200 টাকা,
কালারগুলো এত নাইস, যারা হচ্ছে 1000 টাকা বা 1500 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ইজিলি করা যাবে, কারণ এগুলো কিন্তু 1000 টাকায় 5 পিস ড্রেস ইজিলি পেয়ে যাচ্ছেন। এটাও থাকবে 200 করে, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
মাত্র 200, 100% গ্যারান্টি আছে।
এগুলো প্রিন্ট কালার সবগুলো কিন্তু চেঞ্জ। এটাও 200 টাকা। এটা দেখেন 200 টাকা, রং কষের গ্যারান্টি এটা পাচ্ছেন। এটাও 200 টাকা। এটা সুন্দর একটা কালার, এটাও 200 টাকা।
এখন যে কালেকশনটা দেখাবো ওপেন বাটন শার্ট হবে,
আচ্ছা, এগুলো হচ্ছে শার্টের কালেকশন, সবগুলো বাটন ওপেন করতে পারবেন। প্রাইস থাকবে 200 করে।
প্রাইসটা সেম হবে মাত্র 200 টাকা।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
কালারগুলো জাস্ট দেখেন।
এটা একটা কালার, কত কিউট অ্যান্ড প্রিটি কালারগুলো দেখতেই পাচ্ছেন। সবগুলো কালারই কিন্তু নাইস। যারা হচ্ছে রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন চাচ্ছেন তারা কিন্তু এগুলো ইজিলি নিতে পারেন। ওকে, সেম প্রাইস পাচ্ছেন।
এটা ছিল আজকে ভিডিও লাস্ট টাইম, প্রাইস ছিল 200 টাকা।
এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য ভিজিট করবেন রবিন ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।